আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, তো ভোর রাতে কি খাবো আর সন্ধ্যা রাতে কি খাবো তাই নিয়ে চিন্তা। তো এক একজনের জন্য এক এক রকম রান্না করতে হয়, তাই জন্য আরও বেশি চিন্তা লাগে। তো আজকে রান্না করব এই তো লাউ দিয়ে। আগের দিন একটা লাউ আনছিলাম আর লাউটা থেকে অল্প একটু রেখে দিয়েছি, আর সেটা দিয়ে আজকে কাটা মুরগির মাংস রান্না করব। তাই জন্য তো লাউটা মাংসের মতো করেই কেটে নিলাম। আর আমার কাছে কাটা মুরগির মাংস লাউ দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। এই তো দেখেন কাটা মুরগির মাংস নিয়ে আসছি। আসলে মাংসের অনেক দাম তো, তো এক কেজি আনছিলাম, দুই দিন রান্না করছি। আজকে আধা কেজি রান্না করতে নিয়েছি, আর একদিন আধা কেজি রান্না করে খেয়ে ফেলেছি। তো এভাবে কারা কারা আমার মতো কাটা মুরগির মাংস খান অবশ্যই জানাবেন। আর এই তো দেখেন আমি সব ময় মশলা নিয়ে নিয়েছি, আর এই মশলাগুলো দিয়েই মাংসটা রান্না করব। আর যেহেতু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না করার সময় একটু ঝামেলা হয় আর এক হাতেই সব কিছু করতে হয়। তো প্রথমেই তো এলাচ দারচিনি দিয়ে একটু ভেজে নেব, আর আমি সবসময় এভাবেই রান্না করি। তো এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হয়ে আসলেই তো আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুন বাটাটা হয়ে আসছে, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে তো বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর আমার কাছে এই রান্নাটা এত মজা লাগে যে কি বলবো ভাই, বিশ্বাস করেন অনেক মজা। আর লাউটা এত কষি ছিল যে একদম গলে গিয়েছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর বাড়িতে যেহেতু এখন রোজার দিন অনেক কাজ, এক এক হাত এক হাতে অনেক কাজ করতে হয়। আর আমি সব কিছু সামলেই তারপরে ভিডিওটা বানিয়েছিলাম। আর আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলে আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখন মাংসের ভিতর লাউটাও দিয়ে দিলাম। লাউটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিক দিয়ে ইফতার বানাচ্ছি, আর ওইটা ভিডিও করলাম না, কেননা এত কিছু ভিডিও করা সম্ভব না এক হাতে, যেহেতু সন্ধ্যা হয়ে যায় কাজ করতে করতে। আর বিকেল যেহেতু রান্না করতে আসি, রোজার দিন তো, তাই জন্য বিকেলবেলায় রান্না করতে আসতে হয়। তো এই তো কথা বলতে বলতে আবার এই তো লাউটাও কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন এই তো দেখেন একদম লাউয়ের কালারটা এত সুন্দর হয়েছে যে তরকারির কালারটা কি বলবো ভাই, এত মজা হয়েছে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন এভাবে রান্না করে অনেক মজা হয়। তো এখন এটাতে আমি জিরার ফাঁকি দিয়ে দেবো। আর আমি সবসময় রান্না শেষে জিরার ফাঁকিটা দিই, এটা আমার অনেক ভাল লাগে। আমি কখনো কাঁচা জিরা দেই না, কাঁচা জিরা আমার খেতেও ভালো লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি আরেকটা রান্না করছি, সেটা হলো চিংড়ি মাছ রান্না করছি। ওইটাও আপনাদের সাথে পুরোটা ভিডিও করি নাই, সামান্য একটু দেখাইছি। এতে দেখেন আমার রান্না কমপ্লিট। আর এই তো চিংড়ি মাছটা হয়ে আসছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিয়ে এখন নামিয়ে ফেলবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো। আর সবসময় এভাবে আমাকে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।